চার্টার্ড ফ্লাইটে করে আইপিএল এর উদ্দেশ্যে রওনা হয়েছেন tiger cutter master Mustafizur Rahman.
Wow দর্শক, দারুণ সুখবর! শেষমেশ এসে ভাগ্যটাই যেন খুলে গেল মুস্তাফিজুর রহমানের। ছয় কোটি টাকা দিয়ে আবারও আইপিএল খেলতে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান। হ্যাঁ দর্শক, তার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। প্রিয় দর্শক, পাক ভরা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ সেরে যাওয়া আইপিএল যেন আবারও পুনরায় মাঠে গড়াতে যাচ্ছে। আগামী রবিবার ওই চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে দিল্লি ক্যাপিটালস। শুধু তাই নয়, এখানে রয়েছে এক বিশেষ পরিবর্তন, যেখানে আবারও দিল্লি ক্যাপিটালসের হয়ে মাঠ কাঁপাতে বাংলাদেশের সেরা কাটার খ্যাত কাটার খ্যাত মুস্তাফিজুর রহমান রওনা দিয়ে দিয়েছেন, তা আবার এক দুই টাকা নয়, পুরো ছয় কোটি টাকাতে। আর এই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এবং দিল্লি ক্যাপিটালসের ম্যাচ দিয়ে যেন আবারও শুরু হতে যাচ্ছে অর্ধেক পথে থেমে থাকা আইপিএল এর দ্বিতীয় যাত্রা। আর সেখানে যেন আবারও প্রথমবারের মতো মাঠ কাঁপাতে যাচ্ছেন বাংলাদেশের সর্বকালের সেরা কাটার সোলার বলার খ্যাত মুস্তাফিজুর রহমান। তাই তো দিল্লি ক্যাপিটালসের পক্ষ থেকে মুস্তাফিজুর রহমানকে দেওয়া হয়েছে এক বিশেষ যাত্রা, যেখানে নিজের ইচ্ছে মোতাবেক টাকা বসিয়ে নিতে পারেন মুস্তাফিজুর রহমান, তবুও খেলতে হবে আইপিএল এর দ্বিতীয় যাত্রা। তাই তো শেষমেশ যেন মুস্তাফিজুর রহমানের ভাগ্যটাই খুলে দিয়েছে দিল্লি ক্যাপিটালস। তো দর্শক, মুস্তাফিজুর রহমান কি পারবে আইপিএল এর দ্বিতীয় যাত্রা দুর্দান্ত করতে? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।